রিটায়ার লাইফে ঘরে বসে বসে আর ভালো লাগে না, কোথায় ঘুরে বেড়াবো, চলে এলাম দক্ষিণ কলকাতা Southcity mall. নতুন রূপে সেজে উঠেছে, পুজো আসছে, সবাই এখানে কেনাকাটি করতে আসছেন। বিখ্যাত এই মল আপনার সামনে তুলে ধরছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। এই যে ভেতরটা দেখতে পাচ্ছেন সাউথ সিটি মলের, অপূর্ব লাগছে, যেটা কোনো বিদেশের চলে এলাম। সুন্দর আলো দিয়ে আলো ঝলমল করছে, সুন্দর করে সাজানো হয়েছে এই মল। দেখতে পাচ্ছেন কি সুন্দর। এখানে প্রচুর দোকান
দারুণ লাগছে না?
এবং নামি দামি কোম্পানির দোকান। দু একটা জিনিস কিনেছি, কিন্তু বাকিগুলো এখানে নামি দামি কোম্পানির প্রোডাক্টের দাম একটু ভালোই। ও আপনার সামনে এত বড় মল, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। সুন্দর করে দেখুন কি সুন্দর জামা, পাঞ্জাবি পাজামা পরে সাজানো হয়েছে পুতুলগুলোকে, দারুণ লাগছে। দামও একটু এখানে ভালোই, যেহেতু কোম্পানিগুলো দামি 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 কোম্পানি। কারণ এখানে এক্সেলেটারের ব্যবস্থা আছে, এক্সেলেটার করে আপনি উপরে উঠে যেতে পারবেন। প্রতি ফ্লোরে বাথরুম আছে সুন্দর সাজানো, অটোমেটিক, কোনো অসুবিধা নেই। এসে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে, সময় কাটবে। আমরা ঢুকলাম, ঢুকতে ঢুকতে 2 ঘন্টা যে কোথায় চলে গেল দিয়ে চলে গেল বুঝতেই পারলাম না। কিনুন না কিনুন, এখানে ভালো ফুড কোর্ট আছে, দেখাবো আপনাদের।
পরিষ্কার হচ্ছে, তো
প্রতিটা ফ্লোর বড় বড় দোকান বেশ।
চকচক করছে, একদম চকচক করছে, পরিষ্কার করা হচ্ছে।
এখানে প্যান্টালুন্সটা তো বিশাল এলাকা নিয়ে, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর, এত বড় প্যান্টালুন্স, প্রচুর স্টক তাদের। সুন্দর কমলা আলো দিয়ে সাজানো হয়েছে এখানে।
বিশাল একটা জায়গা, প্রচুর বড় একটা মল কলকাতার মধ্যে।
বিভিন্ন কোম্পানি, বিদেশি কোম্পানি, দেশি কোম্পানি, বড় বড় কোম্পানিদের দোকান আছে এখানে।
আমরা ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোরে যাচ্ছি,
ঘুরতে ঘুরতেই আপনার পা ব্যথা হয়ে যাবে।
থার্ড ফ্লোরে উঠছি। এই যে
একদম শেষ টপে আছে ফুড কোর্ট,
এসকেলেটার পা দিয়ে উঠে যাচ্ছি।
যদি খাবার ইচ্ছা হয় খেতে পারেন।
দোকান আছে, ভেতরে ছবি
এই যে কত বড় বড় দোকান দেখুন, ঘড়ির দোকান, ব্যাগের দোকান, জুতোর দোকান, জামার দোকান, কাপড়ের দোকান, পোশাকের দোকান, সব আছে, সব কি নেই কি নেই সব আছে। দামি দামি কোম্পানির জুতো, সত্যি দেখতে অপূর্ব লাগে, দেখেই মন শান্তি করে নিতে পারেন, পরে নয় কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন পুরো এলাকা ঘুরতে আপনার 2, 3, 4 থেকে 4 ঘন্টা লাগতে হয়। যদি ভালো করে দেখতে চান, কিনতে চান, সময় নিয়ে আসতে হবে এখানে।
চলো এমনি ঘুরে নেমে আসবো, আর কি করবো।
এই যে আমরা যখন এসকেলেটার দিয়ে উঠছি, উঠে যাচ্ছি উপরের ফ্লোরে। কী আছে দেখাবো।
ভিভা।
এই যে উপরের ফ্লোরে চলে এসেছি। সুন্দর আলোর ব্যবস্থা, জমকালো এই মল।
আমরা এখন
আমরা এখন ফুড কোর্টে চলে এসেছি। সব টপে হচ্ছে ফুড কোর্ট। এই ফুড কোর্টে দেখুন কি সুন্দর সাজানো, সব বড় বড় রেস্টুরেন্ট আছে, পজ করে দেখে নিতে পারেন। এই একটা ফ্লোর, এরপর উপরের ফ্লোরটা ফুড কোর্ট।
এখানে প্রচুর জিনিস আছে, প্রচুর জিনিস। পুজোর আগে প্রচুর স্টক এসছে, আপনারা আসুন, ঘুরুন, কিনুন, মজা পাবেন কিনে।
এখানে আসতে গেলে আপনাকে আসানসোল রোড দিয়ে আসতে হবে,
যদি পয়সা পকেটে থাকে কোনো ভয় নেই।
বা ওদিকে টালিগঞ্জ হয়ে আসতে হবে।
পয়সা যদি পকেটে থাকে, চিন্তা ভাবনা না থাকে, চলে আসুন সাউথ সিটি মলে।
এই যে আমরা আবার উপরে উঠছি, ফুড কোর্টে উঠছি এখন।
ডান থেকে 4-5 তলা ঘুরুন, খান দান নিয়ে যান। পুজোর সামনে আসছে, মা আসছেন, মাকে দিন, নিজের মাকে দিন।
ফুড কোর্টে কত দোকান আছে দেখুন, দেখতে পাবেন।
আমরা এসেছি টপ ফ্লোরে চলে এসেছি। খাবার দাবার মল সব এখানে খাবার দাবার জায়গা।
এখন টপে দেখুন কি সুন্দর টেবিল চেয়ার সব সাজানো, বিশাল এলাকা নিয়ে বেরিয়ে বেশ ভালো ভালো রেস্টুরেন্ট এখানে আছে, খেতে পারেন, খেয়ে টেস্ট করে দেখতে পারেন। এখানে চা পাওয়া যাবে, কফি, কি নেই কি নেই ওপরে। তো আমরা কিছু খাইনি, দেখেই মন শান্তি, প্রাণ শান্তি। পুজোটাকে একবার ঘুরে যেতে পারেন।
পয়সা খরচ করতে হবে।
আস্তে আস্তে ভিড় বাড়বে এখানে।
ভাত খেয়ে এসেছি, আবার ইচ্ছা করে না, কিন্তু চা
কত সুন্দর লাগছে দেখে। এরকম ফুড কোর্টের দোকানগুলো আপনার সামনে তুলে ধরছি।
ফ্রুটিস আছে, ফ্রুটিস,
এই দেখুন ফুড কোর্ট সাবওয়ে আছে, বিভিন্ন বড় বড় কোম্পানির দোকান আছে এখানে, বিদেশি কোম্পানির, দেশি কোম্পানির দোকান, খাবার দোকান।
ফ্রুটিস, ডমিনো, কি লাইন।
খালি দেখে যান, ভিড় হচ্ছে আস্তে আস্তে, পুজো আসছে, ভিড়ও বাড়ছে। কি নেই, সব দোকান আছে এখানে। একবার চক্কর দিলে বুঝতে পারবেন কত রকমের দোকান আছে এখানে।
আমরা বেরিয়ে যাচ্ছি। পুরো সিটি মলটা সেম এত ছড়ানো হয়েছে, মনটা ভয় করছে, এটা ভালো লাগছে না।
সব বসে বসে খাচ্ছে, আড্ডা দিচ্ছে, গল্প করছে। সময় কাটানোর পক্ষে বেশ ভালো জায়গা।
যতটুকু পারলাম তুলে ধরলাম।
সময় কোথা দিয়ে বেরিয়ে যাবে, সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে বুঝতেই পারবেন না।
সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও দেখার আশা করব।
এত সুন্দর লাগছে এখানটা এসে।
দেখতে পাচ্ছেন সাউথ সিটি মল
তো আমরা এবার বেরিয়ে যাব। দেখতে দেখতে 2 ঘন্টা কেটে গেছে। পুরো ভিডিওটা তুলে ধরতে অনেক সময় লেগে যাবে,
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
অনেক সময়, অনেক টাইম লাগবে, আপনারা ধৈর্য ধরতে পারবেন না।
এবার বেরিয়ে আমরা একটু ঘুরবো ঘাড়বো। আমরা বাইরে চা খাচ্ছি, তো ভেতরের চা প্রায় 100 টাকা 150 টাকা দাম, যেরকম কোয়ালিটির চা সেরকম খাবেন।
বিশাল।
বাইরে আমরা 10 টাকা দিয়ে চা খাচ্ছি, খেয়ে তারপর যে অন্য জায়গায়
এখানে চায়ের দোকান আছে মনে হয়, এখানে এখান দিয়ে নামো,
এই যে বাইরে দেখছেন কি শোকেসে সাজানো আছে, প্যান্টালুন্সের শোকেস।
বাইরে বাইরে।
বাইরে বাইরে।
এখানে যে বিশাল সাউথ সিটি মলের ফ্ল্যাটও রয়েছে, বড় বড় লোকেরা এখানে থাকেন, দামি দামি লোকেরা এখানে থাকছেন। দেখতে পাচ্ছেন ফ্ল্যাটগুলো। এখানে দামি দামি গাড়িও বেরোয় এখান দিয়ে, প্রচুর দামি দামি গাড়ি এখান থেকে বেরিয়ে আসছে। এই যে আমাদের গাড়ি পার্কিং করা আছে, ওখান থেকে বেরিয়ে আসবে, তার জন্য অপেক্ষা করছি।
আর একটা এখানে দেবে,
দাঁড়া না,
তারপর টালিগঞ্জের একটা বিখ্যাত দোকানে মিষ্টি খেয়ে,
আর 20 টাকারটা 6টা।
এই মিষ্টি দেখতে পাচ্ছেন, মিষ্টির শোকেসে সাজানো আছে বিভিন্ন রকমের,
হ্যাঁ
নিয়ে যাবে নাকি ওটা?
বড় এলাকায় বড় বড় মিষ্টি, দামও তেমনি খুব
হ্যাঁ, এটা নিয়ে যাও।
শাড়ি।
একটা বেশি নয়, দাম সাধ্যের মধ্যেই আছে। এবার আমরা যাচ্ছি দক্ষিণাপন।
হাজার কোনোটা দেখছি না।
দক্ষিণাপনে অনেক দেখা হয়নি, দক্ষিণাপনে এলাম।
ওনারাই বলে দেবে, ওনারাই বলে দেবে হাজার কোনটা।
দক্ষিণাপনে কিনে নিয়ে গেছি, কিন্তু ঘুরে ঘুরে দেখেছি। এই যে একটা কাপড়ের দোকান, তাঁতের কাপড়, 10,000, 7,000, 5,000 দামের কাপড় আছে এখানে। খালি ঘুরে দেখুন, যদি কিনতে হয় কিনবেন। দক্ষিণাপন একটা ভালো জায়গা সাউথের, ঠাকুরের ব্রিজের কাছেই এটি অবস্থিত।
মঞ্জু শাহ
প্রচুর লোক এখানে আসেন, খাওয়া দাওয়া করেন, এখানে চা খান,
কত দোকান,
স্ন্যাক্স খান, ধোসা খান।
এত বড় জিনিস কত
বিভিন্ন পাথরের মূর্তি আছে এখানে বিক্রি হয়। আর এটা দারুণ, আমরা দেখা যাচ্ছে পাথরের মূর্তিগুলো দেখা যাচ্ছে এখানে।
কত দেখে নে এটা
প্রচুর দোকান, প্রচুর দোকান, দামও খুব একটা বেশি নয়, খুব বেশি দামেরও কম দামে সবই আছে। এখানে একটা দুর্গা মূর্তি দেখতে পাচ্ছেন, যে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, শিব সুন্দর করে সাজানো হয়েছে। ওনার বিক্রির জন্যই আছে এটা। এখানে সুন্দর করে এই দুর্গা পুজোয় আসবে, মা দুর্গা আসছেন। এটা বহু এই সুন্দর করে পাথরের সাজানো হয়েছে। পাশেই হচ্ছে মধুসূদন মঞ্চ, পাশে হচ্ছে মধুসূদন মঞ্চ। এখানে বেরোবার রাস্তা, এখানে মূর্তিগুলো রয়েছে, পাথরের মূর্তি, বেলে পাথরের মূর্তি এগুলো মনে হচ্ছে। বৃষ্টি হয়ে গেছে, প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হয়েছে এখানে। মোবাইলে ভিডিও করা খুব একটা সুবিধা হয় না, তবু করি, কারণ ক্যামেরা নেই। আপনাদের আশীর্বাদে যদি ক্যামেরা কিনতে পারি তাহলে আমরা ভালো করে তুলতে পারবো।
হ্যাঁ,
এখন এখানকার বিখ্যাত ডলিদির চায়ের দোকানে চা খাচ্ছি।
আচ্ছা, এটা কি পাতা না লিফ আর কি, আর ফিনিক্স? হ্যাঁ, রাখা
এই চায়ের দামটা বলবো না, যার দাম বলে মাথা খারাপ হয়ে যাবে।
সুন্দর নাকি?
না।
বহুদিনের ইচ্ছা ছিল এখানে গিয়ে চা খাবো।
এই ডলিদির এক কাপ চা অনেক দাম, ডলিদি নেই এখন, তবু দোকানটা আছে। ডলিদির চা বেশ টেস্ট ভালো, একটু আমেজি ভাব, খেতে খুব ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনার সামনে তুলে আনি। আশা করি আপনারা ভালো আছেন। পুজো খুব করে ঘুরবেন, কেনাকাটি করবেন। শরতের আকাশ শুরু হয়ে যাবে, ভাদ্র মাস শেষ হতে চললো। শরতের আকাশে প্যাঁচা তুলোর মতো মেঘ ঘুরে বেড়াচ্ছে, জলভরা মেঘ। আপনারা আসুন, ঘুরুন, দেখুন। ঘরে বসে কী করবেন, এই ঘরের কোণের মধ্যে না থেকে বেরিয়ে পড়ুন। অনেকদিন পর একটা ট্রাম দেখলাম, ট্রাম চলছে টালিগঞ্জের ওখানে। তো এই ট্রামটাকে আপনার সাথে তুলে ধরলাম।
বন্ধও করে দিয়েছে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি নেমে গেছে আবার। এবার বিদায় নেওয়ার পালা। আপনারা আমাদের সাহায্য করবেন। আবার বলছি, ভালো লাগলে কমেন্ট করবেন, না ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘুরে বেড়াবেন, ঘুরে বেড়ালে মন ভালো থাকে। ধন্যবাদ।